আসসালামু আলাইকুম। আপনি কি আপনার গাড়ির জন্য Voice GPS ট্র্যাকার খুঁজছেন? তাহলে হতে পারে আপনার জন্য জিটি জিরো সিক্স এক্স একটা বেস্ট সলিউশন। এটা দেখতে পাচ্ছেন জিমি আইওটি কনকোসের একটা ডিভাইস, এবং এই ডিভাইসটার মাধ্যমে আপনি বিশ্বের যে কোনো প্রান্ত থেকে লোকেশন জানতে পারবেন এবং ভয়েস মনিটরিং করতে পারবেন এবং কত কিলো স্পিড চলছে বিস্তারিত জানতে পারবেন। চলুন তাহলে ডিভাইসটার মধ্যে কি কি পাই আমরা এটা আগে দেখি, তারপর আমি একে একে বিস্তারিত জানাচ্ছি। ফার্স্ট আমরা ওপেন করে মেইন ডিভাইসটা পাচ্ছি। ডিভাইসটা ছোট একটা ডিভাইস, আপনি দেখতে পাচ্ছেন ডিভাইসটার সাইজ অ্যারাউন্ড আড়াই ইঞ্চির মতো হতে পারে, আড়াই ইঞ্চির মতো, যার কারণে ছোট এবং এটা চওড়া আপনার এক ইঞ্চি, এবং আড়াই ইঞ্চি বাই এক ইঞ্চি এই ছোট ডিভাইসটা আপনাকে দিতে পারে নিশ্চিন্তে। আপনি বাসায় বসে নিশ্চিন্তে থাকতে পারেন। আপনার যদি একটা ট্রাক, বাস, অটোরিকশা, বাইক, যে কোনো যানবাহনে কিন্তু আপনি এটা ইনস্টল করতে পারবেন। এছাড়াও জাহাজ, শিপ, এ ধরনের যানবাহনের ক্ষেত্রে এটা ব্যবহার করা যায়। এই ডিভাইসটাতে রয়েছে ব্যাটারি ইন বিল্ডিং, যার কারণে যদি তার কেটে যায় পাওয়ার কাট নোটিফিকেশন পাবেন এবং ব্যাটারি থাকার কারণে আপনার লং টাইম একটা ব্যাকআপ দেবে। যদি চোরে কখনো ডিভাইসটা নিয়ে যায় বা অথবা বুঝতে পারে যে আপনার গাড়ির ডিভাইস ইনস্টল করা আছে, সেক্ষেত্রে ওয়ারিং কেটেও দেয়, তারপরেও ব্যাকআপ দেবে। সো চলুন কি কি পাওয়া যায়। এই ডিভাইসটার সাথে পাচ্ছি আমরা একটা মাইক্রোফোন থ্রি এম এম কনকোসের। সাধারণত নর্মাল কোম্পানির মাইক্রোফোনটা থ্রি এম এম হয় না, এটা কম থাকে, এবং এই মাইক্রোফোনটা কিন্তু একটা লং একটা মাইক্রোফোন, থ্রি এম মানে মিটার, এমডি বোঝাইছে তিন মিটার, তিন মিটার মানে বড় একটা ওয়্যারে, যার কারণে আপনি অনায়াসে যে কোনো জায়গা থেকে এটা দেখতে পারবেন, মানে শুনতে পারবেন ভয়েসটা। তারপর রয়েছে একটা রিলে, রিলের মাধ্যমে আপনি ইঞ্জিনটা লক আনলক করতে পারবেন এই রিলেটার মাধ্যমে, যেটা আপনার ভোল্টেজ বারো ভোল্ট থেকে চব্বিশ ভোল্ট পর্যন্ত কাউন্ট করতে পারে। এরপর রয়েছে ওয়ারিং, যে ওয়ারিংটার মাধ্যমে আপনি ডিভাইসটা কানেক্ট করা হয় এভাবে, এখানে দুইটা এই যে ডিভাইসটা কানেক্ট করা হয় এবং মাইক্রোফোনটার সাথে এইভাবে কিন্তু পাশে পোর্ট দেওয়া থাকে, যার মাধ্যমে কিন্তু এটা এই যে কানেক্ট করা হয়। এবং এই কানেক্ট করার পর এইখান থেকে ভয়েস শোনা যায় ডিভাইসটা এবং সিগন্যাল দেবে, এবং সিগন্যালের কারণে কিন্তু ভয়েস গাড়ির মধ্যে যে কথাবার্তা বলে সেটা আপনি শুনতে পারবেন।